দীর্ঘ জল্পনার পর অবশেষে উন্নয়নের স্বার্থে ব্যবসায়ীরা স্বেচ্ছায় ছেড়েছিল রেলের জায়গা। নতুন জায়গা পেয়ে সংবর্ধনা সাংসদকে। অমৃত ভারত প্রকল্পের আওতায় কাজ চলছে জলপাইগুড়ি টাউন স্টেশনে। অত্যাধুনিক রেল স্টেশন নির্মাণের প্রয়োজনে রেল দপ্তরের জমিতে দীর্ঘ কয়েক দশক ধরে ব্যবসা করে আসা ক্ষুদ্র ব্যবসায়ীদের অন্যত্র সরে যাবার আবেদন রেখেছিল রেল। জলপাইগুড়ির উন্নয়নের স্বার্থে ব্যবসায়ীরা সেই আবেদনে সাড়া দিয়ে খালি করে দেয় রেলের জমি।
জয়ন্ত দেখা তো, জয়ন্ত জয়ন্ত দা এখন ভারত মাতা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করবেন।
হ্যালো হ্যালো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন আমাদের উদ্বোধনী সঙ্গীত উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবার জন্য সম্মানীয় শ্রীযুক্ত করছি এবং তার সহযোগী যারা আছেন তারাও চলে আসবেন।
শুধু সুন্দর হয়েছে তাই না, আগামী দিনে এখানকে কেন্দ্র করে আপনারা নিশ্চিন্ত থাকুন, এখান থেকে কেন্দ্র এটাকে কেন্দ্র করে আবার বিজনেস বাড়বে। আজকে আমি এখানে কিছু বছর আগে একজন, নাম করব না, একজন একজনের নেতৃত্বে এখানে স্টেশনের গায়ের মধ্যে লিখে দেওয়া হয়েছিল এটা শ্মশান। এখন দেখুন তো, ওনাকে আমি বলবো, রিকোয়েস্ট করবো, আপনি এখানে এখন আপনার সাহস আছে তো আপনি এইবার শ্মশান লিখুন। আর একটা কথা, এখানে যে এরকম ডেভেলপমেন্টের যে কাজগুলো হচ্ছে এগুলো আপনারা আগে ভাবতে পেরেছিলেন? মানে ওদেরকে বলছি, আজকে এই যে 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 জয় মানে জলপাইগুড়ির তথা উত্তরবঙ্গের মানে জয়যাত্রা চলছে, আমার জলপাইগুড়ির ক্ষেত্রে দেখুন তো এক কয়েক বছরের মধ্যে একটা মেডিকেল কলেজ, এখানে যে কাজটা পেন্ডিং ছিল আজকে হাইকোর্টের সার্কিট বেঞ্চ, এখানে বড় বড় রাস্তা, এখানে দেখতে পাচ্ছেন আপনার দুটো দু দুটো স্টেশন যেগুলো আমরা বলছি অমৃত ভারত স্টেশন হচ্ছে। এখানে দার্জিলিং মেল, এখান থেকে এখান থেকে দার্জিলিং মেল এখন আমরা পাচ্ছি, যেটা উঠে গেছিলো, পুরো ট্রেনটা এখান থেকে যাচ্ছে এখন, মানে হলদিবাড়ি থেকে হয়ে এখান থেকে যাচ্ছে। আমি তো অবাক হয়ে গেছিলাম যে স্বামীজির মতো মানুষ, এত বড় ব্যক্তিত্ব, তিনি এখানে চার চারবার এখানে এসেছিলেন। আমি আমি নিজে আপ্লুত মনে হচ্ছিল যখন আমি এটার উদ্বোধন করতে আসছিলাম, তার একটা এখানে স্ট্যাচু হোক বা একটা প্রতিকৃতি হোক এখানে একটা করা হবে পার্মানেন্ট, সেটা আজকে টেম্পোরারি করা হলো এই কারণেই যে এখানে এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো কাজ হলে তখন ওগুলো প্রতিস্থাপন বা স্থাপন করা যাবে। তো এরকম সুভাষ বোসের, সুভাষচন্দ্র বোসের কথা আমরা কেনা জানি আমাদের দেশ, তিনি যে এখানকার তার তার যে স্মৃতি বিজড়িত স্টেশন, এটা আমার জানা ছিল না, জানা ছিল মানে পরে জানতে পেরেছিলাম। সুতরাং এরকম বিখ্যাত মানুষ যে যেখানে যে স্টেশনে এসছেন, যেই শহরে এসছেন, সেই শহর পিছিয়ে থাকবে কেন? এর যে একটা বহুদিন থেকে, ব্রিটিশ আমলের আগে থেকে এখানকার যে একটা গরিমাময় হিস্ট্রি ছিল জলপাইগুড়ির, সেই গরিমাময় স্মৃতিটাকে মানে যে অবস্থাটাকে ফিরিয়ে নিয়ে আসতে আমাদের সবাইকে একসাথে একযোগে কাজ করতে হবে। আমি তো আপনাদের প্রতিনিধি, আপনাদের সেই কাজগুলো আমি সম্পন্ন করব বা সেগুলো বাস্তব করব, বাস্তবায়িত করব।